আগে দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন হয়েছে, তারপরে kolkata জগন্নাথ মন্দির হয়েছে। এই মুহূর্তে কিন্তু আমি যেখানে দাঁড়িয়েছি সেইখানেও একটা নবনির্মিত জগন্নাথ মন্দির হয়েছে, সেটা হচ্ছে দমদমের জপুরে। কিভাবে আসবে, কোথায় কতক্ষণ মন্দির খোলা থাকে, সম্পূর্ণ তথ্য কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো। তোমরা ভিডিওটা দেখো শেষ পর্যন্ত, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে কি করতে হবে জানো তো? লাইক করে কমেন্ট করে আমাকে জানাতে হবে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। কেমন? চলো তাহলে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। দেখতে পাচ্ছ হনুমান মন্দিরের সামনের এই যে রাস্তাটা, এটা হনুমান মন্দির। আর ঠিক সামনে থেকে ডান দিকে গেলে যে রাস্তাটা পড়বে সেই রাস্তাটা থেকেই যেতে হবে। পাচ্ছ ওই রাস্তাটা হনুমান মন্দিরের রাস্তা, সেখান থেকে একদম সোজা যে রাস্তাটা আসছে এই রাস্তাটা ধরে কিন্তু মিনিট দশেক হাঁটলেই
এই রাস্তাটা ধরে মাত্র 10 থেকে 12 মিনিটের হাঁটা পথেই কিন্তু জগন্নাথ মন্দিরে পৌঁছে যাওয়া যায়। বড় রাস্তাটা শেষ করে এই পাঁচিলের গা বেয়ে যে ছোট রাস্তাটা চলে গেছে, এই রাস্তাটা ধরে কিন্তু একদম শেষ মাথায় 5 থেকে 7 মিনিট হাঁটা পথেই মন্দির।
নমস্কার, আমি পৌলি, Khusir Uran পরিবারের একটা নতুন ভিডিওতে জানাই সকলকে স্বাগত।
ওই যে পাঁচিল দেওয়া রাস্তাটা থেকে আসলাম, সেখান থেকে সোজা আসলেই কিন্তু ল্যান্ডমার্ক হিসাবে এই মহাপ্রভুর স্ট্যাচুটা আপনারা লক্ষ্য রাখতে পারেন। দেখুন, ওই হচ্ছে মহাপ্রভুর স্ট্যাচু, আর সেখান থেকে মিনিট দুয়েক হেঁটে আসলেই সামনেই কিন্তু মন্দিরের চূড়া লক্ষ্য করা যাচ্ছে।
দেখতে পাচ্ছ এই যে সামনে রয়েছে জগন্নাথ মন্দির, আর ঠিক এই যে রাস্তাটা এখনও যেহেতু নতুন হয়েছে মন্দিরটা, সেই জন্য রাস্তায় এখনও সেই উদ্বোধনের আলপনা সম্পূর্ণ দেওয়া রয়েছে। আর এই রাস্তাটা ধরে সোজা গেলেই দেখো এখানে কিন্তু জগন্নাথ ঘাট করা আছে, তার একটা তোরণ আছে। আমি তোরণটা তোমাদের একবার দেখানোর চেষ্টা করছি, চলো। খুব সুন্দর একটা তোরণ করা হয়েছে জগন্নাথ ঘাট বলে, কারণ একদম সামনেটাই আছে কিন্তু ঘাট। চলো ঘাটের দিকে যাই, তোমাদেরকে একবার দেখাই।
এই যে জগন্নাথ ক্ষেত্র এখানে তৈরি হয়েছে, সেই জন্য তো একটা জগন্নাথ ঘাটেরও প্রয়োজন, আর সেই জন্য কিন্তু এটাই হচ্ছে সেই জগন্নাথ ঘাট। মন্দির কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে জানতে পারলাম মন্দিরের বিভিন্ন কাজ কিন্তু এই ঘাটের জলেই সম্পন্ন করা হবে।
এই ঘাট থেকে বেরোলে একদম সামনেই দেখা যাচ্ছে কিন্তু মন্দির। চলো এইবার গিয়ে ঘুরে মন্দিরটা দেখব। প্রথমে এসে ঘাটটা দেখে গেলাম, এইবারে গিয়ে মন্দিরটা দেখব। আর কতটা সুন্দর লাগছে দূর থেকে, বেশ সুন্দর লাগছে, কিন্তু ভেতরটাও কতটা সুন্দর লাগছে সেটা তোমাদেরকেও দেখাবো।
দেখতে পাচ্ছ বাইরে থেকে মন্দিরটা ভীষণই সুন্দর লাগছে দেখতে। সন্ধ্যের আলোটা জ্বললে আরো সুন্দর লাগবে মন্দিরটা দেখতে। অনেক জগন্নাথ মন্দিরই আছে যেখানে পা ধুয়ে প্রথমে তারপরেই কিন্তু যেতে হয় মন্দিরে, এখানেও ঠিক সেরকমই আছে। এখানে দেখো ঢুকতেই দুপাশে দুটো সিংহ মূর্তি রয়েছে, যাকে বলে সিংহদ্বার, ওপাশে একটা এপাশে একটা। তার সামনেই দেখো নারায়ণের অবতার এখানে খোদাই করা রয়েছে। সম্পূর্ণ মন্দিরটা জুড়ে কিন্তু প্রচুর দেবদেবীর মূর্তি খোদাই করা রয়েছে এখানে।
প্রতিটা জগন্নাথ মন্দিরের মতন এই মন্দিরেও কিন্তু একদম সামনে রয়েছে একটি অরুণ স্তম্ভ। আর এই অরুণ স্তম্ভের একদম নিচের দিকে কিন্তু রয়েছে চারদিকে চারটি কোষ্ঠী পাথরের হাতির উপরে সিংহের মূর্তি।
মন্দিরের প্রত্যেকটা দরজার কাজ দেখো অসম্ভব সুন্দর এখানে। মন্দিরে কিন্তু এক পাশে রয়েছে এখানে হনুমানজি কোষ্ঠী পাথরে, আর অন্য পাশে রয়েছে এখানে গণেশজি, আর তার ঠিক ওপর দিকে রয়েছে নবগ্রহ, নবগ্রহের যে দেবতারা রয়েছে সেখানে রয়েছে। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, ভীষণ সুন্দর হয়েছে। ওপরে এখানে দেখো ভীষণ সুন্দর করে শ্রীকৃষ্ণের বিভিন্ন অবতার, বিভিন্ন লীলাগুলো কিন্তু চিত্রের মাধ্যমে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। চলুন এবার জগন্নাথ দেবের দর্শন করে নেওয়া যাক। এখানেই রয়েছে প্রভু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবী।
বলরাম, সুভদ্রা, জগন্নাথ।
হ্যাঁ, আসলাম, কিছুটা আপনাদের দেখালাম। আর এবার আমি মন্দিরের যিনি পুরোহিত আছে ওনার কাছ থেকে মন্দিরের পুজো সংক্রান্ত কিছু তথ্য নিজেও জানবো, আপনাদেরকেও জানাবো। চলুন।
ଶଙ୍ଖମତେ ଶତତଳକମଳେ ରତ୍ନ ସିଂହାସନତଂ ସର୍ବାଳଙ୍କାରିତ ନବଘନ ରୁଚିରଂ ସଂଯୁକ୍ତଂ ଚାଗ୍ରଜେନ ଭଦ୍ରାୟ ବାମଭାଗେ ରଥଚରଣଯୁତ ବ୍ରହ୍ମାରୁନ୍ଦ୍ରେନ୍ଦୁବନ୍ଦ୍ୟ ବେଦାନାଂ ସାରମେକ ସୁଜନ ପରିଭୂତଂ ଭୂ ବ୍ରହ୍ମଦାରୁ ସ୍ମରାମି ନୀଳାଚଳ ନିବାସାୟ ନିତ୍ୟାୟ ପରମାତ୍ମନେ ବଳଭଦ୍ରଂ ଚ ସୁଭଦ୍ରାଭ୍ୟାଂ ଜଗନ୍ନାଥାୟ ତେ ନମଃ। ପ୍ରଥମେ ଆମର ଅରୁଣ ସ୍ତମ୍ଭ ପଦାରେ ଅଛନ୍ତି, ତାପରେ ଭିତରକୁ ପଶିଲେ ଆମର ଗରୁଡ଼ ସ୍ତମ୍ଭ ଅଛନ୍ତି, ଭିତରେ ଅଛନ୍ତି ବଳରାମ ଅଛନ୍ତି, ମା ସୁଭଦ୍ରା ଅଛନ୍ତି, ଜଗନ୍ନାଥ ମହାପ୍ରଭୁ ଅଛନ୍ତି, ତା ସହିତ ସୁଦର୍ଶନ ଅଛନ୍ତି ଏବଂ ସବୁଦିନ ମଦନ ଗୋପାଳ ପୂଜା ହୁଏ ଏବଂ ତା ସହିତ ମହାଲକ୍ଷ୍ମୀ ଶାଳଗ୍ରାମୀ ପୂଜା କରାଯାଏ। ଏବଂ ତା ସହିତ ନୀତିକାନ୍ତି ହେଉଛି ସକାଳ 6ଟା ସମୟରେ ମଙ୍ଗଳ ଆଳତୀ କରାଯାଏ। ତାପରେ ସ୍ନାନ କର୍ମ ସାରି 8:30 ସମୟରେ ସକାଳ ଧୂପ କାମ ସରେ। ତାପରେ 11:30ରେ ପୂଜା ଆରମ୍ଭ କରି ମଧ୍ୟାହ୍ନ ସମୟ ଧୂପ 12ଟା ସୁଦ୍ଧା ସରିଯାଏ। ତାପରେ ପୁଣି 4:30 ସମୟରେ ପ୍ରଭୁଙ୍କର ପୁଣି ନୀତିକାନ୍ତି ଅନୁସାରେ ତାଙ୍କର ଭେଷ ଆରମ୍ଭ କରାଯାଏ ଏବଂ 5ଟା ସୁଦ୍ଧା ଭେଷ କାର୍ଯ୍ୟ ସମାପ୍ତ କରାଯାଏ। ତାପରେ ସନ୍ଧ୍ୟା 6ଟା ସମୟରେ 6:30 ସମୟରେ ମଙ୍ଗଳ ପୁଣି ଆରତୀ କରାଯାଏ। ଆରତୀ ପରେ ପୁଣି 8:30, 7ଟା, 8:30 ସମୟରେ ପୁଣି ପ୍ରଭୁଙ୍କର ପୁଣି ତାଙ୍କର ଆଳତୀ ନୀତିକାନ୍ତି ଅନୁସାରେ କାର୍ଯ୍ୟକ୍ରମ କରାଯାଏ। ଏବଂ ଉପରେ ସାଇଡ଼ରେ ରହିଛନ୍ତି ହନୁମାନ ମହାରାଜ ଅଛନ୍ତି, ଉପରେ ନବଗ୍ରହ ଦେବତା ଅଛନ୍ତି ଏବଂ ଏପଟ ସାଇଡ଼ରେ ଅଛନ୍ତି ଗଣପତି ମହାରାଜ ଅଛନ୍ତି। ଏମାନଙ୍କୁ ନେଇକି ସମସ୍ତଙ୍କର ପୂଜା ବିଧି ବିଧାନ ଅନୁସାରେ କରାଯାଏ। ଏବଂ ମନ୍ଦିରର ପଛପଟେ ଅଛନ୍ତି ନୃସିଂହ ମହାରାଜ ଏବଂ ଏପଟ ସାଇଡ଼ ଡାହାଣ ପଟ ସାଇଡ଼କୁ ଅଛନ୍ତି ଏବଂ ବାମନ ମହାରାଜ, ସେପଟେ ଅଛନ୍ତି ବରାହ ମହାରାଜ ଅଛନ୍ତି। ଏମାନେ ବି ଦେବତାମାନଙ୍କୁ ନେଇକି ପୂଜା ବିଧି ଅନୁସାରେ କରାଯାଏ। ଏବଂ ଓଡ଼ିଶାର ନୀତିକାନ୍ତି, ପୁରୀ ମନ୍ଦିର ନୀତିକାନ୍ତି ଅନୁସାରେ ଏ ମନ୍ଦିର ବି ସେଇ ନୀତିକାନ୍ତି ଅନୁସାରେ ପୂଜା କରାଯାଏ।
আচ্ছা, আপনি কি মন্দিরের প্রধান পুরোহিত?
ନା, ପ୍ରଧାନ ପୁରୋହିତ ନୁହେଁ।
আচ্ছা আচ্ছা, অন্য একজন প্রধান পুরোহিত আছে, আপনিও পুজো করেন, তাই তো?
হ্যাঁ।
ধন্যবাদ।
আপনাদের সুবিধার্থে একটা কথা বলে রাখি, মন্দিরের যিনি পুরোহিত আছেন উনি কিন্তু আসলে উড়িষ্যার, সেই জন্য উনি উড়িয়া ভাষাতেই কিন্তু মন্দিরের সম্পর্কে বা পূজার সম্পর্কে বলল। আমি কিন্তু আপনাদের বোঝার সুবিধার্থে বাংলা ভাষায় লেখা আছে এমন একটি চার্ট, যেটাতে মন্দিরের পুজো ভোগ সম্পূর্ণ কিছু দিয়ে দিচ্ছি। তাছাড়াও আপনারা যদি যোগাযোগ করতে চান সেই জন্য কিন্তু আমি মন্দির কর্তৃপক্ষের একটা ফোন নাম্বার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। পুরোহিত মহাশয়ের সঙ্গে কথা বলে জানতে পারলাম এই মন্দিরেও কিন্তু অন্যান্য মন্দিরের মতন পুরীর জগন্নাথ মন্দিরের সমস্ত নিয়ম কানুন মেনে পুজো পদ্ধতি এবং ভোগ পদ্ধতি ভগবানকে নিবেদন করা হয়।
এখানে কথা বলে জানতে পারলাম মন্দিরের ঠিক পিছন দিকে কিন্তু আরও কিছু দেবদেবীর মূর্তি আছে। চলুন সেগুলো দেখবো, সেই সঙ্গে আপনাদেরকেও দেখাবো। মন্দিরের ঠিক পেছন দিকে কিছু দেবদেবীর মূর্তি আছে। আর এখানে দেখুন মন্দিরের পাশে যে বাড়ির দেওয়ালগুলো অসম্ভব সুন্দর করে এখানে সাজানো হয়েছে দেওয়ালগুলোকেও। দেখুন নদিয়ার পথে নিমাই যে হরিনাম সংকীর্তন করতো সেটাও আছে, জগন্নাথ দেবকে নিয়ে আসা হচ্ছে সেটাও আছে। দেখুন এই হচ্ছে মন্দিরের বাইরের দিকটা, মানে সমগ্র মন্দির জুড়ে কিন্তু বিভিন্ন দেবদেবীর মূর্তি এখানে খোদাই করা রয়েছে।
এটা হচ্ছে মন্দিরের একদম পাশের রাস্তাটা। এখানে দেওয়াল জুড়ে কিন্তু এই মন্দিরের একটা তৈলচিত্র করা আছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। তাহলে বন্ধুরা, এবছর যারা পুরী যেতে পারছো না, যারা দীঘা যেতে পারছো না, তারা কিন্তু খুব সহজেই চলে আসতে পারো দমদমের এই জগন্নাথ মন্দিরে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক করে কমেন্ট করে জানিও।
এবার বলি মন্দিরটি খোলা থাকবে কতক্ষণ। মন্দিরটা খোলা থাকে সকাল 6টা থেকে দুপুর 12টা পর্যন্ত এবং বিকেল 4টে থেকে রাত 9টা পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে কমেন্টে লিখবেন জয় জগন্নাথ। চলুন তবে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি। সবাই একবার কমেন্টে লিখে যেও জয় জগন্নাথ।